আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার ঘুঘু পাখি আজকে একটা ডিম পেড়েছে। আপনাদেরকে দেখাচ্ছি ডিমটা। ডিমটা আজকে পেরেছে। বাসা বানিয়ে দেওয়ার পরে, ঘুঘু পাখির বাসা বানিয়ে দেওয়ার পরে ডিমটা পেরেছে। আপনাদেরকে দেখিয়েছিলাম যে ঘুঘু পাখির বাসা কিভাবে বানাতে হয়। ঘুঘু পাখির বাসা বানানোর পর প্রথম ডিম দিয়েছে এবং দ্বিতীয় ডিমটা একদিন পরে দিবে। দ্বিতীয় ডিমটা দিলে আপনাদেরকে আমি দেখাবো ইনশাআল্লাহ। আমার এই ঘুঘু পাখির জোড়া, এই জোড়া ঘুঘু পাখি আমার দুই জোড়া, এক জোড়া একটা ঘুঘু ফুটিয়েছে মাশাআল্লাহ। আপনারা দোয়া করবেন যেন আরেকটা ডিম ফুটায় এবং আরেকটা ডিম ফুটালে আপনাদেরকে আমি আবার ওই ডিমটাও দেখাবো। এখন বাবা পাখিটা এই ডিমটা তা দেওয়ার জন্য গেছে। বন্ধুরা, আমার আরেক জোড়া চুইডাল ঘুঘু পাখি আছে। ওদেরকে বাসা বানিয়ে দেওয়ার পরে ওরা আবার মিটিং করেছে এবং ডিম দেওয়ার জন্য বসে আছে। দু একদিনের ভিতরে ডিম দিয়ে দিবে। দু একদিনের ভিতরে ডিম দিয়ে দিলে আমি আপনাদেরকে ডিমগুলো দেখাবো। আর বন্ধুরা, আমার এক জোড়া ডায়মন্ড ডাব ঘুঘু আছে। এক জোড়া ডায়মন্ড ডাব ঘুঘু ডিম পেড়েছে। বাবা পাখিটা এখানে বসে আছে আর মা পাখিটা ওইখানে ডিমে তা দিচ্ছে। ডিমগুলো আপনাদেরকে আমি দেখিয়েছিলাম। বাচ্চা যখন ফুটবে আমি বাচ্চাগুলো আপনাদের সাথে শেয়ার করব, আপনাদেরকে দেখাবো। এর আগে এক জোড়া ডিম দিয়েছিল, ওই জোড়া ডিম নষ্ট হয়ে গেছে। এই জন্য আমি ডিমগুলো ফেলে দিয়ে আবার নতুন করে ওদেরকে সেট আপ দিয়েছি, ওরা যেন আবার ডিম পারে। তো সেট আপ দেওয়ার সাথে সাথে 3 দিনের ভিতরে আবার ডিম পেড়ে দিয়েছে। এখন ডিম নিয়ে বসে আছে, তা দিচ্ছে। ডিম ফুটলে আপনাদেরকে আমি দেখাবো।
বন্ধুরা, আমার এখানে বাজিগার পাখি নতুন জোড়া দিয়েছি। নতুন জোড়া দিয়েছি, এখন ওরা ডিম পাড়ার জন্য হাঁড়ির ভিতরে বসে আছে। ডিম পারলে আপনাদেরকে আমি দেখাবো। বন্ধুরা, আরেক জোড়া এখানে আছে, পাশাপাশি ওদেরকে জোড়া দিয়েছি হাঁড়ির ভিতরে। এগুলা যখন ডিম দিবে, মিটিং করতেছে, ডিম দিলে আপনাদেরকে আমি দেখাবো। বন্ধুরা, এখানে আমার আরেক জোড়া বাজিগার পাখি আমি জোড়া দিয়েছি, ওইটা এখানে বসে আছে, মিটিং করেছে, ওরা ডিম দিবে যে কোনো সময়, এই জন্য হাড়ির ভিতরে বসে আছে। ডিম দেওয়ার পর আপনাদেরকে আমি দেখাবো। বন্ধুরা, পাশাপাশি আরেক জোড়া আছে, এখানেও আমি এই জোড়াটা আমার হাঁড়িতে ডিম পাড়ার জন্য এই জোড়াটা বসে আছে। এই জোড়াটাও ডিম পারলে আমি আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, একটু আগে যে ঘুঘু পাখিগুলা দেখিয়েছি যে ডিম পেড়েছে, ওই ঘুঘু পাখির বাচ্চাই এগুলা। এক জোড়া চুইডাল ঘুঘু পাখির বাচ্চা, আরেক জোড়া ব্রাউন ঘুঘু পাখির বাচ্চা। এখানে আরেক জোড়া ঘুঘু পাখি আছে, এটাও বাচ্চা, মোটামুটি অ্যাডাল্ট হওয়ার কাছাকাছি, এক মাসের ভিতরে অ্যাডাল্ট হয়ে যাবে ইনশাল্লাহ। এটাও আমার খাঁচায় ডিম দিয়েছে এবং আমার খাঁচায় বড় হয়েছে। এটা হলো আমার আরেক জোড়া ঘুঘু পাখি, চুইডালের বাচ্চা আছে একটা, আর অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি আছে একটা, দুইটা মিলে আমি জোড়া দিয়েছি। এখান থেকে যখন ওরা মিটিং করে ডিম দিবে তখন আপনাদেরকে আমি দেখাবো যে এগুলার থেকে কি ধরনের বাচ্চা আসে, সেটা আপনাদেরকে আমি দেখাবো। আর বন্ধুরা, আরেকটা ঘুঘু পাখি ডিম নিয়ে বসে আছে। এটা মাত্র কয়েকদিন হয়েছে, এই যে 4 তারিখে 4/12/2024-এ ডিম পেরেছে। এটা বাচ্চা হলে আমি আপনাদেরকে দেখাবো। এটা টাইগার ঘুঘু পাখি, এটা যখন বাচ্চা ফুটাবে এটা আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
আমাদের ভিডিওটা এই পর্যন্তই।
বন্ধুরা দেখেন, এখানে আমার বাজিগার পাখি বাচ্চা দিয়েছে, ডিম থেকে বাচ্চা দিয়েছে। এটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। আরো ডিম নিয়ে বসে আছে। বন্ধুরা, এখানে আমার বাজিগার পাখি বাচ্চা দিয়েছে, ডিম থেকে বাচ্চা হয়েছে। আরো কয়েকটা ডিম বাকি আছে, সবগুলা ডিম ফুটলে আপনাদেরকে আমি দেখাবো। এখানে 3টা বাচ্চা ফুটেছে, বাকি বাচ্চাগুলো ফুটলে আমি আপনাদেরকে দেখাবো। ওখানে আরো 3টা ডিম আছে, ফুটা বাকি। বন্ধুরা, এখানে আরেকটা বাজিগার পাখি ডিম নিয়ে বসে আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি কয়টা ডিম ফুটেছে, এটা আপনাদেরকে দেখাবো। 2টা ডিম ফুটেছে, আরো 8টা ডিম রয়েছে, 7টা ডিম রয়েছে। বাকিগুলো ফুটলে আমি আপনাদেরকে দেখাবো।
মাশাআল্লাহ, এখানে আমার বাজিগার পাখি 10টা ডিম দিয়েছে, দুইটা ডিম ফুটেছে, আর বাকিগুলা ফুটলে আপনাদের সাথে আমি শেয়ার করব। আপনাদেরকে ভিডিও বা পরবর্তী ভিডিওতে আমি দেখাবো। বাকি ডিমগুলা ফুটার পরে সবগুলা বাচ্চা নিয়ে আমি একসাথে আপনাদেরকে আরেকটা ভিডিও বানিয়ে দেখাবো। আপনারা আমার বাজিগার পাখির জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।